আরে অশিক্ষিত ভুল করবে না।
আমি দেখছি, আমি দেখছি কি দেখছো? এবার তুমি সুন্দর হয়ে গেছে, এবার তুমি সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, আজকে কাজ করে বাড়ি মারছে এবারে।
এর বিচার আর এই তুমি এর বিচার আর আর বিচার কেন করো কাকা নে করো
লাউডার করে লাগ রে আমার কি মারে বড় মান্নে আনে করো, মান্নে করো। আমি খেলতাম না, আমি খেলতাম না।
কাকা কাকা নে করো। আরে বিচার করছি না, এই বিচার করবা কি হচ্ছে রে?
বিচার করলে আমার করবে। এই ব্যক্তি মিলে কাবারটা করছে কি? আমার বেড়া গেল চিনেছে।
আরে না, আর না বললে কেন কারণ কি রে তুমি যারা তোমরা মুরব্বি বিচার করলে এই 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 মানে বাদবি করছে,
আমার থেকে আটটা সত্তাছে আসল আসল আসল
হ্যাঁ,
বিচার করলে ইয়া করবে, এ করবে। বেটা আমরা শয়তান, বেটা কি
এ কে শয়তান?
বিচারটা দেয় দেয়তাছি। এর বিচার কর, কর বিচার বেটা কর, করব না শুরু তুই বাইরে আস।
কই লাইতে তোর বড় ছুট রে তুই বাইরে বাইরে চল বাইরে আমার জন্য দিও।
এই দিকের বাপ লাগে, কি লাগে?
বাড়ি কোন
আরে এর বাপ না তো, এর বাপের বড় ভাই।
কি
হ্যাঁ, ভাই এক সুসা।
লাগি চাচা লাগি।
আচ্ছা চাচা লাগো, চাচা বিচার মানে বাপের বিচার করে করবাম।
হ্যাঁ এমনি যা
এই না, এর বিচার এ করতাম না, এর বিচারটা এখন আমি করতাম।
করে না।
আর নিজেটা কইবাই, আর নিজে দু তিনটা বাড়ি মারছে याর, আর নিজেটা কইবাই সবার সামনে আর এটাই করবাম, হ করবাম।
হ্যাঁ হ্যাঁ, বিচার করবে। এই বিচারটা আমি করলাম মানে এমপি সাহেবের হাতে।
হ্যাঁ লাগাই,
এমপি সাহেব তো ফোনে ফোন লাগাই, আমি উস্তাদ দি, আমি তো লাগিয়েছি উস্তাদ।
হ্যাঁ
হেমি করলে আমি কি হয়েছে আমি আইতাছি, ডাউন লাগতো না।
এর বিচারটা, হ্যাঁ
বিচারটা যেহেতু আমার মায়া আছে না, এই এমপি সাহেবের পক্ষ থেকে মায়া আছে, মায়ের সামনে বিচারটা করে লাভ।
আছে। আপনি বললে খুশি কোন হয়ে গেতাম কারদের বাড়ি খুশি তুমি তোর বাড়ি গেলে রান্না করেন নাই না গেলে কি বলে তোর তো নেই বাবলা বাইরে
আমি বুঝি এটা কাটা ধরে বাইরে দিই। হ্যাঁ খুশি। এমপি কার বিচার হতো?
এর বিচার হচ্ছি। আরে রে রাত কেটে আলি এর তো কারো ধরে বাড়ছি।
এরা গায়ে ধরে ব্যবস্থা তুই আমার গাড়ি ধরে বেরিয়ে খাওয়া ধরাইছো।
হ্যাঁ আইনের দুধ আছে, বিচার করবেন।
হ্যাঁ সামনে সামনে গেছিলাম গা।
এটা কই যাবে সামনে, আইনে বেন্নে সামনে, আইনে বিজে বিজে দাও।
হ্যাঁ
তুই এলাকার একবার বিচার কইছে না, বিচার ডাবল লড়ুন লাগবো।
হ্যাঁ
তুমি আইনা হতে যাইতে বলে তোর লাগে আমি টাকা কার করছি, টাকা আমি বিচারটা করতেছি।
নাম লাগতো না।
তুই বলতি না আর কোনো যেমন করস তাহলে তোর কেন সবার সামনে কইতেছি, সারা দাঁত করে দিলাম সারা।
I high.
লোক কম গেছে গা, লোক আছে না আগে,
আগের মতো তো লোক
আগে লোক আছে না, লোক কম আছে।
আগে যে রুগীটা রুগী যাচ্ছে
আগে দুইটা আছে না, তাহলে কমে হয় গেছে কেমন
কইতেছি যে আগে লাইট্টা বারি খেলা আনলে সারা ভিডিওটা ভাঙ যাইতো না,
হাবের হয়।
হাফের রোগী জানলে ওই অর্ধেক
কাকা এবার তুমি তাই অশিক্ষিত, আন্দার অশিক্ষিত, তাহলে অশিক্ষিত
হ্যাঁ খেলা শিক্ষিত না, খেলা শিক্ষিত
কেন অশিক্ষিত জানেন না? হ্যাঁ, কেন অশিক্ষিত দাও?
দেখবে আমার লগে কারো
আমার এলে যে অশিক্ষিত, এলে মূর্খ, আমি শিক্ষিত।
এলা শিক্ষিত, তুই শিক্ষিত।
হ্যাঁ,
এ তুই কই করছ?
আমি কই বলছি?
এ আমার ঘরে তোরা করছিস না, এ আমার ইচ্ছা তোরা চিনতে না।
আরে বাবা, আপনি কোনতে বলছুন? আমি যদি আইন বুঝতাম না, আপনি কোনতে বলছুন?
হ্যাঁ আমার ইচ্ছা।
আমি কোনতে বলছি কোনটায়?
হ্যাঁ
তারপর তার রাস্তা গেড়ে বলছি।
গিরে বসা, আমি এক নম্বরকে বলছি পয়লা প্রথমে গেছি গে কিছু আনো
কইতে বলছুন? কিছু না
কিশোরগঞ্জ। ওই কিছু না টাইম
আরে টাঙ্গল না টাউন।
টাউন এগুলো কলেজ কলেজ ওই কলেজ ওই কলেজ হালা এসপি সাহেব আল্লাহ মন হইলে মন এসপি সাহেব দেখ এনে কইরিয়া বাইক যখন আইছি দেরে গেছি গাড়ি
হ্যাঁ কলেজ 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 কলেজ। হ্যাঁ কইরা আইসো
কেন কাকা?
এই বারমারি বারমারি
এটা বার মারি
ও প্রাইমারি প্রাইমারি এই প্রাইমারি স্কুল পাস করিয়া এখন বাইক আইছি মায়ের বাবা কইতাছে ও ভূত তুই জেলার এবারে করছস
হ্যাঁ কইরা আইসো কইতেছে। হ্যাঁ লেরা বেড়া লেরা বেড়া গেলে লেরা বেড়া নাই
বেশি করছি তো এটা ইংলিশ যাইবো এটা
আরে বাবা রে
লে বড়া লে বড়া তাহলে মায়ের বাবা কয় এক কাম এই বড়া তোর হইতো না, তোর
হ্যাঁ কাজ হইতো না,
কাকা কেন
ইংরেজিতে সাইন লাগবো, ইংরেজি পড়া পড়তে গেলে তোর অনেক তফাৎ লাগবো।
সানডে লাগবো পড়তে গেলে দেশের বাইরে।
দেশের বাইরে যেটা করে টেহা সিরা মিরা করে টেহা, কয়টা পয়সা, কয়টা সিরা, কয়টা গুড়,
হ্যাঁ হ্যাঁ ইয়া হ্যাঁ হ্যাঁ এই মেয়েটা গুড় গুড়।
ওই গুড় এই দুটো পাইছিলাম, এই তিনটা মিলাইয়া ফুটলাটা বানাইয়া আস্তে আস্তে আল্লাহ
হ্যাঁ কার মিলায়া বানায়া। হ্যাঁ হ্যাঁ
আমরা সামনে আমি।
বাঁচাইলে গেছি গা সাহেব করে বৈরব বৈরব স্টেশনে বয়ে গেছি, টিটি ঘুমাচ্ছে, লে লে আমি সিধা মান গেছি গা।
ভৈরব। হ্যাঁ হ্যাঁ লে লে আরে লেল গাড়ি চিটাগাং গেছো।
ওই লাল গাড়ি সিধা মান যেরকম টিটি ঘুমাচ্ছে, গাড়ি টান মারছে, লেমু ছায়া দিয়ে বুঝতে পারে একটা ভুল
হ্যাঁ হ্যাঁ আছে ওরে বরে ফুল।
ও বড় ফুল এই দুই ফুলের মাঝখানে করিয়া আজ ডিভিশনে দেই।
হ্যাঁ কইরা আজি বুঝলে কে আরে আমি পরীক্ষা তো হইছে না নাই আমি তো বালতি তুই পাশাপাশি দুইটা দুপুরিটা খুঁজে বালছি
হ্যাঁ ওই বলার সাথে সাথে আট মিনিট আট মিনিট
হাত কিলে হাত কিলে।
ওই আট মিনিট না আট মিনিট ডাক্তার তুলছে, তুলে দেখে ডাক্তারের শিরা বন্ধ হয়েছে গো।
হ্যাঁ হাত মিনিট বলছে আরে বাড়ি কার কাম করুন না, ডাক্তারে ছিল না, ডাক্তারে ধরে আনলে ছিরা বন্ধ।
ওই আমার শিরা বন্ধ, সাথে সাথে ডাক্তারের সেরান দিছে, সেরান সেরান সেলাইন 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 দিছে।
হ্যাঁ চালাই হ্যাঁ
কষ্ট করে আল্লাহ বাসালে ডাক্তার সুস্থ হয়েছে।
আরে বাড়ি কার কাম করে ডাক্তার সুস্থ নাই না সুস্থ ঠিক আছে করে আপনি সুস্থ হয়েছেন, আপনি গাড়ি অবস্থা উঠছে।
কিরে উঠছ কে তোর ব।
ও ওই আমি কার হয়েছি যে ডাক্তারে কইতেছে আমি একটা বিপদ গেছে, যে বিপদ গেছে আপনার বাঁচার কথা না, নিশ্চয় আপনি মা বাবার দোয়া আছে, আসলে আমার বাবার দোয়া আছে, এই মা বাবার দোয়াতে পাচ্ছি।
হ্যাঁ কইতেছে গেছে গেছে আরে বাবা রে আছে বাচ্চই।
দেখো বাদ যাবেন গে তো একটা কথা শুনে যায়, আমি যে নতুন জীবন পাইছি একটা কথা কয়ে দেই, নতুন জীবন নতুন নাম।
হ্যাঁ কিরকম কথা আইসেন কইলেন। হ্যাঁ নাম।
আগে নাম হলো, আমার নাম হলো মোহাম্মদ উসমান, ওরূপে লাঠিয়াল উসমান কবিরাজ।
হ্যাঁ উসমান।
নামটা বাপ মা লাগছে, আদর করে লাগছে মোহাম্মদ উসমান।
হ্যাঁ
অনেক মানুষ দেখা গেল লাঠিয়াল উসমান কবিরাজ, কিন্তু কবিরাজিও করি। অনেক কইতাছে এই নাম বাদ, নতুন দুইটা নাম, একটা আসল একটা নহল।
হ্যাঁ হ্যাঁ নাম। হ্যাঁ আচ্ছা এরকম আসল নাম বের করে লাই।
না না কইতাম না, না না কইতাম না।
আরে সবাই বলতে হচ্ছে। আরে আপনারা কি নামে ডাকবো এরা?
হ্যাঁ এরা ফেস লাগাইব।
এরা কি নামে ডাকবো?